এটি কোনো ভবন নির্মাণ অথবা খাল খনন নয়, এটি একটি ব্যস্ততম রাস্তার দৃশ্য। দেখলে আপনি প্রথমে তাই ভাববেন এখানে হয়তো বড় কোনো ভবন নির্মাণ হবে। এর পাশেই ক্ষুদ্র ব্যবসায়ীদের মুদি দোকান, চা পান কিংবা চানাচুর বিক্রি করে চলছে তাদের সংসার। মাস গেলেই আবার দোকান ভাড়া দিতে হয় চার থেকে পাঁচ হাজার টাকা। কিন্তু দোকানের সামনে এমন বিশাল গর্তের কারণে বেচাকেনায় নেমেছে ধস। দোকান ভাড়া সহ সাংসারিক খরচ মেটাতে এই ক্ষুদ্র ব্যবসায়ী তাদের একমাত্র সম্বল।
এই রাস্তাটা হলে তো ভালো হয়, সবার জন্য ভালো হয়, কিন্তু এই চেয়ারম্যান যে এভাবে খুঁড়া থুয়া গেল, আর চেয়ারম্যানের তো খবর নাই। আর এই অবস্থায় তো আছে একুশ দিন ধরে আজকে খুঁড়া থুইছে। আমরা তো যাইবার পাই না, দোকান আঙ্গের চলে না, মার দেন আগে চার হাজার টাকা ভাড়া, এই দোকান ধরে ঘুরে চার হাজার টাকা ভাড়া দেন আগে, বুঝছেন? আর এইবার বাবার খুঁড়ে হাইরা থাকে ঢাকা, থাকে কুড়িগ্রাম, আস্তার বগল আসে না, তাহলে আর রাস্তাটা কে কি করবো?
রাস্তা সংস্কারের কথা বলে দীর্ঘদিন ধরে এভাবেই প্রায় সাত ফিট গর্ত করে রেখেছে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন। অভিযোগ আছে, রাস্তা সংস্কারের কাজ না করে ঢাকায় সফর করে বেড়াচ্ছে সে।
এটা মনে করেন যে এটা প্রকল্প রাস্তা হবে, চেয়ারম্যান এই রাস্তা নিয়ে আসছে, নিয়ে এসে বেকুদা এই রাস্তাটা খুইরা ওদিকে বান দিছে। তার ফলে আমরা দোকানদার যে কটি আছে এই কটি বিরাট একটা ভোগান্তিতে আছি, মানে মানুষ পিছলে পড়ে যায়, আমরা দোকানদারি করে হয় না, আগের খুব সমস্যার মধ্যে আমরা পড়ে আছি। মানুষ আড়াচালা করে হয় না, আমরা কোনো বেচাকিনি করে হয় না, আমরা মানে খুব দুর্বাগের মধ্যে আমরা পড়ে আছি। এটা দেখেন চেষ্টা করে তার দ্রুত আঙ্গের এটা সমাধান করে দিবার পারেন কিনা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে রাস্তার কাজ করার জন্য বিগত এই দেড় দুই মাস ধরে রাস্তা খনন করে রাখা হয়েছে, কিন্তু এক দেড় মাস ধরে তারা শুধু রাস্তা ভরাট করার জন্য বলতেছে, কিন্তু তার কাজ শুরু করতেছে না। যার কারণে আমাদের বর্তমানে অনেকই ভোগান্তির কারণ হচ্ছে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ কাবিখা কর্মসূচির আওতায় প্রথম ও দ্বিতীয় পর্যায়ের প্রকল্পের বাজেট শেষ হলেও এখনো দৃশ্যমান হয়নি নয়চার বাজার পাকার মাথা মোড় হতে দক্ষিণ দিকের ইটের হেয়ারিং পর্যন্ত রাস্তা মেরামতের কাজ। এ বিষয়ে মোহনগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেনের সাথে একাধিকবার ফোন করে যোগাযোগ করা সম্ভব হয়নি। রাজীবপুর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আতাউর রহমান বলেন, আমি সেখানে গিয়েছিলাম এবং চেয়ারম্যানকে রাস্তাটির কাজ দ্রুত শেষ করতে নির্দেশ দিয়েছি।